ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশ মিডিয়ং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের আজকে 950তম দিনের পর্ব। দেখতে দেখতে এই সৎকথায় প্রতিদিনের প্রার্থনা সেই করোনা মহামারীর সময় পর্বে শুরু হয়েছিল, 1000তম পর্ব অতিক্রম করে নতুনভাবে সৎকথায় প্রতিদিনের মনন উপস্থাপিত হচ্ছে ভগবানের চরণে এবং সেই উপস্থাপনা কালও 950তম দিনে আজকে পদার্পণ করল। ঠাকুর মা স্বামীজির অশেষ আশীর্বাদে এবং কৃপায় রামকৃষ্ণ মঠ এবং মিশনের সমস্ত সন্ন্যাসী মহারাজদের, শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের সন্ন্যাসিনী মাতাজিদের এবং শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম, বেলগাছিয়া শ্রী সারদা সংঘ এবং ব্রহ্মচারিণী কৃষ্ণপ্রিয়া মাতাজি এবং শ্যামাদাস মহারাজের অসীম আশীর্বাদে এবং আপনাদের মতন শুভানুধ্যায়ী যারা সত্যি সত্যি আমাকে খুব ভালোবাসেন তাদের প্রত্যেকের আশীর্বাদে এবং আমার পারিবারিক দিক থেকে আমার গর্ভধারিণী মা, আমার সহধর্মিণী এবং অন্যান্য বৃহত্তর জগতে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা এবং অন্যান্য আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী প্রত্যেকের সাহচর্যে এই 950তম দিন অতিবাহিত হচ্ছে। আপনাদের শুরুতেই জানিয়ে রাখা ভালো যে এই সৎকথায় মননের সাথে সাথে আমাদের যে সেবা পূজা সেটি শুরু হয়েছে, কিন্তু আমরা আরেকটু অপেক্ষা করছি আপনাদের সেবা অর্ঘ্য নিবেদনের জন্য। কারণ এই বৃহত্তর সেবা করতে গেলে আজকাল আপনারা জানেন যে জিনিসপত্রের মূল্য ক্রমবর্ধমান, তাই আপনাদের সেবা অর্ঘ্য পেলে আমরা একটু বৃহত্তরভাবে এই শীতকালীন সেবা পূজা নিবেদন করতে পারব। 950তম দিনের পর্বে আমরা ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কথাই স্মরণ করব।
যোগিনমার দৌহিত্র স্বামী নির্লেপানন্দজি ভগবান শ্রীরামকৃষ্ণদেব শীর্ষক পুস্তিকাকারে কতগুলি ঘটনা, কতগুলি সংবাদ প্রকাশ করেছিলেন। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী চেতনানন্দজি মহারাজ শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি এই গ্রন্থে সেই পুস্তিকা থেকে কয়েকটি ঘটনার আলোকপাত করেছেন। পূজ্যপাদ মহারাজের চরণেও প্রণাম জানিয়ে আমি সেই ঘটনাগুলিরই আজকে সন্নিবিষ্ট করছি ঠাকুরের উদ্দেশ্যে এই 950তম দিনের পর্বে। দক্ষিণেশ্বরে যখন শ্রী শ্রী মা অবস্থান করতেন তখন ঠাকুর মাঝে মাঝে অনেক বিষয়ে মতামত জিজ্ঞাসা করতেন। তা শ্রী শ্রী মা বলতেন, এখন আমি উত্তর দিতে পারবো নি, পরে বুঝে বলবো। ঠাকুর সঙ্গে সঙ্গে বলতেন, এক্ষুনি বলো না, তুমি আর কার সঙ্গে বুঝতে যাবে যে পরে বুঝবে বলবে। শ্রীশ্রীমা তবুও বলতেন, পরে বুঝে বলবো। তারপর নহবতে গিয়ে মা কালীর নিকট খুব কাতর করে প্রার্থনা করে বলতেন, মা তুমি আমায় যা বলবার বলে দাও। ঐরূপ করলেই তার মনে ওই বিষয়ের একটা মীমাংসার উদয় হতো এবং তিনি ঠাকুরকে গিয়ে বলতেন। অর্থাৎ এই যে আন্তরিক প্রার্থনা হলে ভগবান শোনেন, শ্রী শ্রী মায়ের সাথে ঠাকুরের এই ঘটনা আমাদের একটা সিদ্ধান্ত বাক্যে উপনীত করে। ঠাকুর কাশীপুরে যখন আছেন তখন শ্রী শ্রী মা একদিন তাকে খাওয়াতে ওপরে গেছেন। কথায় কথায় ঠাকুর বললেন, অষ্টাকষ্টে খেলেছ? অর্থাৎ গ্রামের এক প্রকারের কড়ি খেলা। শ্রী শ্রী মা বললেন, না। ঠাকুর তখন বললেন, তাতে যুগ বাঁধলে আর সে ঘুঁটিদের কাটা যায় না। সেইরূপ ইষ্টের সঙ্গে যুগ বাঁধতে হয়, তাহলে আর ভয় থাকে না, নইলে পাকা ঘুঁটি হয় আর ক্যাঁচ করে কেটে দেয়। ইষ্টের সঙ্গে যুগ বেঁধে সংসারে চললে আর কাটা যাবার ভয় থাকে না। শ্রী শ্রী মা ওইসব কথা শুনছেন, আবার এটা ওটা ঠাকুরেরও কাজ করছেন। তাই দেখে ঠাকুর ওইসব কথা বলতে বলতে আবার রহস্য করে বললেন, অ মাসি, শুনছুস না এইটি? শ্রীমা বললেন, আমি অবাক। অর্থাৎ ভগবানের সাথে ভগবানকে অবলম্বন করে সংসার করা। গৃহী ভক্তদের উদ্দেশ্য আমরা জানি যে ঠাকুর এটি অনেকবার উল্লেখ করেছেন, নির্দেশ দিয়েছেন যে ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে চাও তাহলে আরও জড়িয়ে পড়বে, বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়। অর্থাৎ এই ভক্তিটি দরকার এবং ভগবানের সাথে একটা সম্পর্ক। ওই যে বলছে নইলে পাকা ঘুঁটি হয় আর ক্যাঁচ করে কেটে দেয়। ইষ্টের সঙ্গে যোগ বেঁধে সংসার করলে আর কাটা যাবার ভয় থাকে না। একবার যোগিনমার মনে বড় অশান্তি, মনে করা যে আজ ঠাকুর যেখানেই থাকুন গিয়ে পায়ে মাথা খুঁড়ব ও সব বলবো। ভোরে হেঁটে তিনি দক্ষিণেশ্বরে গেলেন, ঠাকুরকে দেখে সব ভুলে গেলেন। গোপালের মা সেদিন সেখানে ছিলেন। যোগিন মার বাগানে তোলা ফুল আঁচলে। ঠাকুর জিজ্ঞাসা করলেন উত্তরের বারান্দায় দেওয়াল ঠেস দিয়ে দাঁড়িয়ে, কি নিয়ে যাচ্ছিস গো? যোগিনমার ফুল দেখানো এবং কাছে এসে পায়ে ফুল দেয়া। ঠাকুরের ভাব হলো। যোগিন মার প্রণাম করলেন এবং মাথায় পা দিলেন। গোপালের মা যোগিন মাকে বললেন, পা বুকে দে। যোগিন মার তদ্রূপ কাজটি করলেন। গদাধরের পাদপদ্মের মতন বুকে চিহ্ন হয়ে গেছে যে। জপ করতে করতে যোগিন মার শোনা ঠাকুরের শরীর যাবার অনেক দিন পর। যোগিন মার আর একদিন দক্ষিণেশ্বরে গৌর দাসীর সঙ্গে যাওয়া। সেখানে তারকের বাপ অর্থাৎ রামকানাই ঘোষাল মশাই উপস্থিত। ঠাকুর তাকে পেয়ে খুব মেতে উঠেছেন, কখনো তার বুকে পা দিচ্ছেন, কখনো মাথায়। যোগিন মার আর যেতে ইচ্ছা করছে না, কিন্তু নৌকো দাঁড়াচ্ছে না। গৌরদাসীর সঙ্গে সুখচরে যাবার কথা, কাজেই ঠাকুরকে প্রণাম করে চলে যাচ্ছেন। দুদিন সেখানে থেকে যোগিন মায়েদের ভোরে পেনেটির রামচাকি সন্দেশ কিনে শ্যাম দেখে দক্ষিণেশ্বরে আসা এবং সন্দেশের কিছু গৌরদাসীর নিত্য গোপালের জন্যে রাখা। ঠাকুর তাই সন্দেশ খেতে পারেননি, পরে সেটি টের পাওয়া গিয়েছিল। কাশীপুরের বাগানে আগের দিন রাত্রে ঠাকুরের গলা দিয়ে রক্ত বেরোচ্ছে। ভোরে যাওয়া, বৃন্দাবন যাওয়ার আগে দর্শন করে যাবেন বলে, এটিও সেই যোগিন মায়ের ঘটনা। ঠাকুরের কৃষ্ণ মাতার ছবি পেড়ে আনতে বলা, এইসব ঘটনা যোগিন মা প্রথমে বুঝতে পারলেন না, পরে ঠাকুরকে ফুল দিয়ে পুজো করলেন। অন্যদিন আসি বললেই আবার এসব বলতেন, সেদিন আর কিছুই বললেন না, কেন আর দেখা হবে কিনা সেটাও ঠিক নেই।
তেজচন্দ্র মিত্র, তার কাছ থেকে এই ঘটনা। তার প্রথম দর্শন 1883 সালের এপ্রিল মাসে তুরিয়ানন্দজির সঙ্গে যাওয়া। হরি মহারাজ বলছেন, চ সাধু দেখে আসি। তেজচন্দ্র বললেন, চলুন। দক্ষিণেশ্বরে সেদিন রবিবার উপস্থিত ছিলেন বলরামবাবু মাস্টারমশাই। ঠাকুর নামধাম জিজ্ঞাসা করে বললেন, বেশ বেশ, এখানে আসা যাওয়া করো। তারপর হরি মহারাজকে ওই তেজুর বিষয়ে জিজ্ঞাসা করলেন আড়ালে। প্রথম দর্শনের দিনই জিজ্ঞাসা করলেন, বিয়ে করেছিস? তেজচন্দ্র বললেন, আগে হ্যাঁ। ঠাকুর বললেন, তা করেছিস করেছিস, কালী পুজোর দিন তোকে আর আসতে হবে নি, তা ভাবতে হবে নি তোকে, বেশি ছেলে পুলেও হবে নি। এবং তারপরেই বলছেন, এই তেজচন্দ্র মিত্রের একটাই পুত্র। পরে একদিন তিনি বলছেন, তোর পরিবারকে একদিন দেখাতে পারিস? তেজচন্দ্র বলছেন, কেমন করে দেখাবো মশাই, পারিবারিক বেজায় আব্রুটা তখন ছিল। ঠাকুর বললেন, আচ্ছা হরিকে একদিন দেখাস তাহলেই হবে। তারপর হরি মহারাজকে জিজ্ঞাসা করলেন এবং হরি মহারাজ তখন তাকে বললেন, বেশ ভালো, বেশ ভালো। এরকম বহু ঘটনা রয়েছে যেগুলো আমাদের ভাবায়, যেই ঘটনার মধ্যে দিয়ে ভগবান শ্রীরামকৃষ্ণের জীবনের অদ্ভুত অদ্ভুত সব লীলা নাট্য। অতুলবাবুর, অর্থাৎ অতুলচন্দ্র ঘোষ, যিনি গিরিশবাবুর চতুর্থ কনিষ্ঠ সহোদর, তার কাছ থেকে এই ঘটনা পাওয়া যে দীনু বোসের বাড়িতে যখন ঠাকুর আসতেন তখন এই অতুলবাবু এবং তার মেজদাদা জিসি অর্থাৎ গিরিশবাবু একদিন দেখতে যান। সেদিন মেজদাদাকে তিনি জিজ্ঞাসা করলেন, কেমন দেখলে? উনি উত্তরে বললেন, একটা ভণ্ডকে ধরে এনেছে, কাজেই উনি আমায় ভাঙচি দিয়ে রেখেছিলেন। তারপর যখন ওরা ঠাকুরের কাছে যাওয়া আসা করতে লাগলেন তখন দেবেনবাবু অর্থাৎ দেবেন মজুমদার আর ওঁতে বসে ফুসফুস করে তার কথা কন আর আমায় সব লুকান। একদিন দেবেন হরিপদ উনি বসে ওইরকম ফিস ফিস করছেন। এমন সময় আমি গিয়ে সেখানে বসলুম। কি কথা হচ্ছে পরমহংসের? তোমাদেরও তো পরমহংস নয়, ও রাজহংস। লাল পেরে কাপড়খানি, বার্নিশ করা চটিখানি, গায়ে জামাটি সব পড়া আছে, খাটে গদিতে শোয়া আছে ইত্যাদি। তো এরকম বলছেন। এমন সময় ঠাকুর ওপরে এসে পশ্চিম দরজার দাঁড়িয়ে নমস্কার করতে করতে বললেন, ভগবানের ইচ্ছায় এলুম গিরিশ। অর্থাৎ তিনি অতটা হেঁটে এসে তারপর বাড়ি ঢুকে সিঁড়ি দিয়ে দোতলায় উঠছেন, কেউ জানতেও পারলাম না। চেয়ে দেখি ঠাকুর সঙ্গে নারায়ণ, অর্থাৎ নারায়ণ।
এবং দেখলেই তাকে প্রণাম করলেন। ঠাকুর ঘরের ভেতর এসে বসলেন। মেজদাদাও তার সামনে এবং আমি মেজদাদার পাশে বসলাম, সবাই ঘিরে বসলো। বসেই মেজদাদা আমায় দেখিয়ে ঠাকুরকে বললেন, ইনি আমার ভাই, কিন্তু হলে কি হবে, ইনি আপনার নিন্দা করেন, এইমাত্র করছিলেন। বলেই আমাকে বললেন, এখন যে চুপ করে রয়েছ, now you are charmed by his presence. শুনে ভাবলুম, বটে, আমি তোমার পরমহংসকে থোড়াই ভয় করি। ভেবেই ঠাকুরকে বললাম, মশাই আপনি পরমহংস নন, রাজহংস। এই কথা আমি বলছিলাম। ঠাকুর শুনে মেজদাদাকে বললেন, উনি তো নিন্দা করেননি, হংসের স্বভাব দুধে জলে মিশিয়ে দিলে দুধটুকু চুষে খাওয়া। আর কাশিতে যাও তো দেখবে পরমহংসের ভিড়, গায়ে গায়ে পায়ে পায়ে ঠেকে। উনি আমাদের তাদের রাজা বলেছেন, তা তো বেশ বলেছেন। আমি ভাবলুম, এ তো খুব কোয়ের তোয়ের দেখছি, কোনো কথাই নিচ্ছে না, সব ঝেড়ে ফেলছে। আচ্ছা দেখছি কতখানি অভিমান আছে। জিজ্ঞেস করলাম প্রকাশ্যে, মশাই আপনার নাম কি? ঠাকুর পূর্বের ন্যায় পিঠে হাত বুলাতে বুলাতে বললেন, আমাদের আবার নাম কি গো? ও গো হ্যাঁ গো, যা হয় একটা বললেই হবে, বুঝতে পারলেই হলো। আমি বললুম, এ কি, এ যেন থট রিডিং দেখছি। কারণ আমিও ওই বিষয়ের একটু আধটু চর্চা করছিলাম আর লোকের মনের কথা একটা আধটা বলতে পারছিলাম। এই হচ্ছেন আমাদের ঠাকুর, তার সব দিব্য লীলার ঘটনা। সেটি আমাদের যত স্মরণ মনন হয় এই ঘটনাগুলি, এগুলিতে সব এক একটি ধ্যানচিত্র, এবং এই ধ্যানচিত্রই আমাদের বারবার মনে করিয়ে দেয় যে ঠাকুর সাধারণত দুরকম ভাবে থাকতেন। কোনো কোনো দিন বিধিবৎ সব শুদ্ধিক্রিয়া করতেন, আবার কোনো দিন কিছুই করতেন না। একদিন শুধু বললেন, দেখো মা, আমাকে কখনো শিশুর ভাবে, কখনো উন্মত্তের ভাবে, কখনো বা মুক্ত আত্মার ভাবে রাখেন। আসলে ভাবের দ্বারাই ভগবানকে পাওয়া যায়, ভাব ছাড়া ভগবানকে পাওয়া যায় না। ঠাকুর নিজেই বলতেন না, তার এই দেহটি গয়া থেকে এসেছে। তার মা দেহ রাখবার পর বলেছিলেন যে তুমি গয়ায় পিণ্ডি দিয়ে এসো, এরকম ঘটনা। অর্থাৎ সবটাই আমাদের বারবার মনে হয় যে ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের এই যে লীলাবিন্যাস, যে লীলা চিন্তন, সেটি আমাদের বারবার ভগবান সান্নিধ্যের দিকেই এগিয়ে দেয়। ভক্তিভাবে সিঞ্চিত ভক্ত দুঃখকেই যেন ঈশ্বরের দান বলে গ্রহণ করতে পারে এবং অনায়াসে বলতে পারে, যেখানে ব্যথা তোমার এসে থা, নিবিড় করি ধরিব হে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.